আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। এবারের ঘটনা পূজা মণ্ডপের মঞ্চে উঠে ইসলামিক সঙ্গীত পরিবেশন নয়, কিংবা শিল্পকলা একাডেমিতে নিত্যপুরান নাটক চলাকালীন সময়ে মাঝপথে বন্ধ করে দেওয়াও নয়। এবারের ঘটনা নারায়ে তাকবীর স্লোগান দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ ভেঙে দেওয়ার ঘটনা। অভিযোগ উঠেছে এই জামায়াতের নেতাকর্মীরা ওই মঞ্চ ভেঙে দেয়। আর ঘটনাটি ঘটেছে নীলফামারী জেলার সদর উপজেলার বাবরিঝাড় স্কুল অ্যান্ড কলেজ মাঠে গত রবিবার এই ঘটনা ঘটে। আর এই ঘটনায় আয়োজক কমিটির 10 লক্ষাধিক টাকার ক্ষতি সাধন হয়েছে বলে তাদের দাবি। এখন প্রশ্নটা হলো, এমনিতেই এই বিভিন্ন অভিনয় শিল্পী রয়েছেন, যারা কণ্ঠশিল্পী রয়েছেন, এমনিতেই তারা কাজ, যারা মঞ্চ নাটক করেন বা মঞ্চে কাজ করে থাকেন, তারা এমনিতেই কাজ পাচ্ছে না। এখন তার উপরে যদি আবার এই তাদেরকে বন্ধ করা হয়, মঞ্চ ভেঙে দেওয়া হয়, বাধার সম্মুখীন হয়, তাহলে এই শত শত বছর বছর ধরে যে চলে আসা এই বাংলার যে শিল্প সংস্কৃতি, তা কি হুমকিতে পড়ে যাবে না? আবার ধরা যাক যে মুসলমানরাই ওয়াজ শুনতে যাবে, কিন্তু যারা অন্য ধর্মের রয়েছে তারা তো এই সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে ব্যস্ত থাকে, তাহলে তাদের যাওয়ার এই বা দেখার এই তাদের চিত্ত বিনোদনের জায়গা কোথায়? আবার একটি দেশের এই শিল্প সংস্কৃতি কিন্তু দেশ ও জাতির আত্মপরিচয় বহন করে। এখন সেই শিল্প সংস্কৃতি যদি আস্তে আস্তে হুমকিতে পড়ে, তাহলে এই শিল্পীদেরই কি হবে? আর যারা এই চিত্ত বিনোদনের জন্য ব্যাকুল হয়ে থাকেন তাদেরই বা কী হবে? হঠাৎ করে এই শিল্প সংস্কৃতি চলে আসা, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো চলে আসা, তা কি বন্ধ করে দেওয়া সম্ভব?
এর সাথে যারা আবার সম্পৃক্ত রয়েছেন তাদের এই বা কী হবে? এখন দেশে যে পরিস্থিতি চলছে তাতে এই শিল্পীদের জীবন জীবিকা যে হুমকিতে রয়েছে তা কিন্তু আস্তে আস্তে প্রকাশ হয়ে যাচ্ছে। তারা এই স্বাধীনভাবে তাদের যে কর্মকাণ্ড পরিচালনা করবে, তাদের যারা দর্শক আছে, যার ভালো লাগে তারা সেটি যে শুনবে, যার ভালো লাগে না সে শুনবে না। এই যে শোনা দেখার যে স্বাধীনতা, সেটি যদি এই দেশে না থাকে তাহলে একটার সাথে আরেকটা শিল্প জড়িত, আরেকটা শিল্পের সাথে আরেকটা জড়িত, তাহলে তো আস্তে আস্তে সব এই ধ্বংসের দিকে চলে যাবে। এবং মানুষের যে মানসিকতার যে বিকাশ, সেটি তো এক জায়গায় গিয়ে আটকে যাবে। মানসিকতার বিকাশ, মানুষের আধ্যাত্মিক চিন্তা চেতনার বৃদ্ধি, মানুষের মনোরঞ্জন, মানুষের বিভিন্ন যে কার্যক্রম রয়েছে, সে কাজ করবে, সারাদিন কাজের পরে সে আবার এই শিল্প সংস্কৃতির সাথে যুক্ত থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান শুনবে, নিজে করবে, নিজে মত দিবে, এই নিয়ে তার একটি আলাদা জগৎ সৃষ্টি হবে। এখন সেই জায়গায় যদি মানুষ বন্দী হয়ে যায়, এইগুলো যদি বন্ধ হয়ে যায়, তাহলে মানুষের আত্মা বন্দী হয়ে যাবে, মানুষের চিন্তা চেতনা বন্দী হয়ে যাবে। এখন এই মানুষের এই স্বাধীনতা ভোগ করার জায়গা ক্ষীণ হয়ে যাবে। সেই জায়গা থেকে মানুষদেরকে মুক্তি দিতে হলে তাদের যে যেটি পছন্দ করে সেইটি তাকে করতে দেওয়া একটি জরুরি বিষয় হয়ে গেছে। কেননা যদি যেই কর্মকাণ্ডগুলো মানুষ করে থাকে, জাতি করে থাকে, সেটি যদি দেশ ও জাতির জন্য ক্ষতিকর কোনো কিছুর হুমকি না হয়, তাহলে সে তার স্বাধীনভাবে সেটি করবে, সেখানে বাধা কেন? যার ধর্মকর্ম করার ইচ্ছা সে ধর্মকর্ম করবে, ধর্মকর্মের পাশাপাশি আবার যে এই সাংস্কৃতিক মনা হবে সে সাংস্কৃতিক মনা হবে। এখন সেই জায়গায় যদি বাধা আসে, তাহলে এই যে মানুষের মন, আত্মা, চিত্ত বিনোদন বন্দী হয়ে যাবে, নির্বাসিত হয়ে যাবে, জেল হয়ে যাবে এই আত্মার। সেই জায়গা থেকে কি মানুষের মুক্তি দেওয়াটা কি জরুরি নয় কি? এই মুক্তি মানুষ কিভাবে পাবে, অথবা এই কাজের মাধ্যমে যে শিল্পীরা রয়েছে তারা তাদের জীবন জীবিকা নির্বিঘ্নে যাতে নির্বাহ করতে পারে সেই ব্যবস্থা এই রাষ্ট্রই করবে এবং যারা এতে বাধা হয়ে দাঁড়ায় তাদের প্রতি রাষ্ট্র ব্যবস্থা নেবে। সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।